এত অল্প দিনে অল্প অল্প করে টাকা জমিয়ে কত হাজার টাকা জমালাম আজকে তাই শেয়ার করব। তার সাথে এই ইউনিক পদ্ধতিটি আপনাদেরও শিখিয়ে দিব। চাইলে আপনারাও টাকা জমাতে পারেন, যখন খুশি তখন টাকা হাতেও পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে, বাঁধন, চট্টগ্রাম থেকে। প্রতিটি ভিডিওরই কিন্তু কিছু কিছু মূল টপিক থাকে। প্রতিটি ভিডিওতে একটা মূল টপিক নিয়ে কথা বলতে হয়, তার পাশাপাশি কি কাজ করছি, কি রান্না করছি সব কিছু শেয়ার করা হয়। যদি একঘেয়েমি কী করছি না করছি তাই বলি, তাহলে অনেকের কাছে দেখা যাবে যে ভিডিওটা দেখতে ভালো লাগবে না। কারণ কি করছি তা তো ভিডিওতে দেখাই যাচ্ছে, সেটা যদি আবার রিপিট করি তাহলে নিজের কাছে যেন কেমন লাগে। তাই একটা না একটা মূল টপিক নিয়েই ভিডিওতে কথা বলতে হয়, যাতে যারা ভিডিওটি দেখে তাদের কাছেও ভালো লাগে আর আমার কাছেও এরকম আনইজি ফিল না হয়। আজকের ভিডিওটা শুরু করেছি কিচেন থেকে। প্রথমে হচ্ছে ফ্রিজ থেকে মাংস বের করে নিয়েছি। আজকে দুপুরে মাংস রান্না করব। মাছ মাংস দুইটাই বের করেছিলাম, পরে মাছটা উঠিয়ে নিয়েছি, শুধু মাংসটা বের করেছি। তারপর কিছু থালা বাসন ছিল, সব কিছু গুছিয়ে নিলাম, যেগুলো রাতেই ধুয়ে রেখে দিই পানি ঝরার জন্য। ওগুলো সকালে উঠেই গুছিয়ে রাখি র্যাকের মধ্যে। আজকে অনেকটা সকালবেলায় ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে টুকটাক অনেক কাজই করে নিচ্ছি। আর কি কাজ করব না করব সেটা ভাবতে ভাবতে হচ্ছে সময়টা চলে যায়, কারণ বুঝে উঠতে পারি না, হাতে কাজ থাকে অনেক। কোনটা আগে শুরু করব কোনটা পরে করব এরকম দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় মাঝে মাঝেই। বিশেষ করে আমার রুমটা যে দিনে কয়বার গোছাতে হয় তার তো কোনো হিসেবই নেই। এই খেলনা অগোছালো করে রাখে, এখানে ফেলে রাখে, বিছানায় ফেলে রাখে, এগুলো দেখতেও ভালো লাগে না। গুছিয়ে রেখে যাই কাজ করতে, এসে দেখি যে আবার সেম অবস্থা। মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে আসলে। তারপরে এদিকে নাস্তাটা করে নিচ্ছি। আদি তার বাবাকে নাস্তা বানিয়ে দিয়েছি সকালবেলা, তাকে রুটি দিয়েছি, তারপর একটা মিক্সড ভাজি করেছিলাম, শসা কেটে দিয়েছি, কয়েকটা ফল দিয়েছি। নাস্তাটা দেওয়ার পর সে চলে গিয়েছে অফিসে। পরে রুমের কাজ সেরে আমি আস্তে ধীরে নাস্তাটা করে নিচ্ছি। মাঝখানে মেয়েটাকেও নাস্তা করানো শেষ।
তারপর আপনাদেরকে একটা জিনিস দেখাতে চলে এলাম। এটা কিনেছি হচ্ছে কয়েকদিন আগে, 3-4 দিন হবে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তারপরে চলে যাব আমার মূল টপিকে, ভিডিওর মূল টপিক, কিভাবে টাকা জমালাম, কত টাকা হলো সেই বিষয়ে। এই আয়নাগুলো আমি কিনেছি, রং করব, মানে ডিজাইন করব খুব সুন্দর করে। দারাজে ঢুকলে এই আয়নাগুলো দেখতে পাই, অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর ডিজাইন করা। আবার মৌসুমি আপুর ভিডিওতে আমি দেখেছি মৌসুমি আপু কালার করেছে, সালমা আপু মনে হয় রং করাগুলাই হচ্ছে দারাজ থেকে অর্ডার করেছে, দেখেছিলাম এইরকম ছোট সাইজ। তারপর আমি ভাবলাম যে তাহলে আমিও নিয়ে যাই, আমি সুন্দর করে ডিজাইন করব, কালার তো বাসায় আছে, শুধু ডিজাইন করব। তাই এই দুইটা নিয়েছি, দুই ডিজাইনের দুইটা। আগে দেখব যে কোনটা বেশি ভালো লাগে, পরে আবার নিব। তাই দুইটা দুই রকমই এনেছি। আর এই তো আমার টাকা, এই টাকাগুলো আমি পেয়েছি আসলে জমিয়ে, আর জমিয়েছি এই ফোনের মাধ্যমে। আমি কিন্তু একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে ফোনের মাধ্যমে কিভাবে টাকা আমি জমাচ্ছি, আর টাকাটা যেহেতু উঠিয়ে ফেলেছি সেটাই আজকে শেয়ার করছি। যেহেতু আমি যখন টাকা জমাচ্ছি তখন একবার ভিডিও করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আপনারাও জমাতে পারেন। তাই ভাবলাম যেহেতু উঠিয়ে ফেলেছি সবার সাথে শেয়ার করি। অনেকে আমাকে কমেন্ট করেছে এই ভিডিওটা দেওয়ার পর যে আপু ফোন থেকে কিভাবে টাকা বের করব, খরচ লাগবে কিনা, এই সে অনেক বিষয়ে। তাই ভাবলাম যে সরাসরি একটা ভিডিও করে সবাইকে আসলে জানিয়ে দিই। যাদের বিকাশটা লগ ইন করা আছে তারা খুব সহজে জমাতে পারবেন। বিকাশে ঢোকার সাথে সাথে এখানে সেভিংস নামে একটা হচ্ছে অপশন চলে আসে, ওখানে গেলে আপনি হচ্ছে টাকাগুলো জমাতে পারবেন। কত টাকা কত দিনে বা কত মাসে কত টাকা জমাতে হয় তা কিন্তু বলেছিলাম ওই ভিডিওতে, আবারও বলছি এই ভিডিওতে বলে দিচ্ছি যারা নতুন দেখবেন তাদের জন্য। ওইখানে সেভিংসে ঢুকে একটা অ্যাকাউন্ট খুলতে হয়। আপনি প্রতি সপ্তাহে 250 টাকা করে জমাবেন, মাসে হচ্ছে 1000 টাকা। এই অ্যাকাউন্টটা থাকবে 6 মাসের জন্য। 6 মাস পর আপনি অনায়াসে টাকাটা উঠাতে পারবেন, কোনো চার্জ লাগবে না, একটা টাকাও লাগবে না উঠাতে। এই প্রশ্নটা ছিল একদম কমন প্রশ্ন যে কোনো টাকা খরচ হবে কি না ওঠানোর জন্য। একটা টাকাও লাগবে না ওঠানোর জন্য, ফ্রিতে উঠানো যাবে। আপনি চাইলে 3 মাস, 4 মাস, 5 মাস পরে উঠাতে পারবেন, কোনো সমস্যা নেই, ওইটা আপনার ব্যাপার। আমি 5 মাস পরে উঠে ফেলেছি, আমার জানুয়ারিতে হতে হচ্ছে 6 মাস। আমি জানুয়ারি পর্যন্ত সময়টা নেইনি, ডিসেম্বরে উঠে ফেলেছি। 5000 টাকা হয়েছে। আর আমার রিচার্জের জন্য মাঝে মাঝে টাকা ওঠাতে হয় বিকাশে, আবার আদি তার বাবা মাঝে মাঝে দেয়, আমার আব্বা মাঝে মাঝে দেয়। ওইভাবে কিছু কিছু টাকা সেভ করে জমিয়েছিলাম, একটা কাজে লেগে যাবে। এদিকে হচ্ছে দুপুরে রান্নার জন্য এখন প্রিপারেশন নিচ্ছি, মুরগির মাংস রান্না করব লাউ দিয়ে, আবার সেই কমন রেসিপি, এটা খুবই মজা লাগে, তাই মাঝে মাঝে এখন খাওয়া হবে। যেহেতু শীতকালে অনেক সুন্দর লাউ পাওয়া যায়, সুন্দর সুন্দর কচি লাউ পাওয়া যায়, তাই আজকে এটাই রান্না করব।
আমার এই পদ্ধতিটা আপনারাও চাইলে ফলো করতে পারেন, আশা করি উপকারে আসবে। অনেকের ফোনে দেখা যায় যে অনেক অনেক টাকা থাকে, আবার দেখা যায় যে উঠিয়ে ফেলে খরচ করা হয়। খরচ করলে তো খরচ হয়েই যায়, সেটা তো আর জমা থাকে না। কিন্তু যদি কারো বিকাশে এরকম টাকা থাকে যে না আমার টাকা থাকে, আমি চাইলেই পারবো জমাতে, তাহলে আপনারা ইচ্ছে করলে এটা পারেন। এটা খুবই ভালো একটা পদ্ধতি আমার মনে হয় যে 4-5 মাস পর একটা ভালো অ্যামাউন্টই পাওয়া যায়, এটা কাজ করা যাবে। সেই কাজটা ছোট হোক আর বড় হোক। এই সেভিংসে জমা টাকা থেকে কিন্তু রিচার্জও করা যায় না, ওটা জমাই রাখতে হবে। ওখান থেকে কিছুই করতে পারবেন না যে পর্যন্ত টাকাটা না উঠাবেন, ওটা ওখানেই থাকবে, জমা হতেই থাকবে। এই তো এদিকে হচ্ছে মশলাটা কষিয়ে এখন হচ্ছে মাংসগুলা দিয়ে দিব। অনেকে ভাবতে পারে যে আপুকে প্রতিদিনই মনে হয় দেখি যে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করে, তার কাছে কি এতই ভালো লাগে? আমার কাছে সত্যিই ভালো লাগে, বিশেষ করে আদিতার বাবার কাছে। সে তো এমনি হচ্ছে আলুটা কম খায়, আলু একদমই খেতে চায় না। মাংসে আমার কাছে আবার আলু না দিলে ভালো লাগে না, এই কারণে সে এখন লাউ আর হচ্ছে এই পেঁপেটা মুরগিতে খাওয়া শুরু করেছে, তার কাছে ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। এখন আলুটা দিচ্ছি না মাংসে। মাংস কষানোর থেকে আমার কাছে কিছু আলু বা হচ্ছে এরকম পেঁপে হলে ভালো লাগে খেতে। খালি খালি আসলে আমার কাছে ভালো লাগবে না, ভালো লাগে না। এই কারণে আদিতার বাবার জন্যই লাউটা দেওয়া হচ্ছে। আর লাউটা এখন যেহেতু পাওয়া যাচ্ছে, এই কারণে লাউটাও খাওয়া হচ্ছে, সবজিও খাওয়া হয়, মাংসও খাওয়া হয়, একসাথে দুইটাই খাওয়া হয়। আর লাউটা এতই কচি ছিল যে একটা বীজও নেই, একদম কচি লাউ। এটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে গিয়েছে মাংসটা, এই কারণে হচ্ছে আমি আগে দিয়ে দিয়েছি, একটু পরে হচ্ছে লাউটা দিয়ে দিব। লাউটা দেখেই মনে হয়েছে যে একদম সিদ্ধ হয়ে গলে যাবে, এত তাড়াতাড়ি দেওয়া যাবে না। লাউটা সিদ্ধ হবে কিন্তু গলবে না, এভাবেই হচ্ছে মাংসে ভালো লাগে। নরম হবে ঠিকই কিন্তু গলে যাবে না, গলে গেলে আবার ঝোল ঝোল হয়ে যায়, ওটা আবার বেশি ভালো লাগে না। আমি এভাবেই রান্না করি সবসময় যাতে গলে না যায়। যখন দেখি যে অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, ঢাকনাটা আমি ঢাকি না, খুলে রেখে দিই ঝোলটা শুকিয়ে যাওয়ার জন্য। ঢেকে দিলে একদমই গলে যাবে, গলে ঝোল হয়ে যাবে, ওইটা আবার খেতে ভালো লাগবে না। আজকে দুপুরে রান্না হচ্ছে এইটার মিক্সড সবজি ভাজি করেছিলাম, বললাম যে সকালবেলা, সেটা আছেই। আর আদিতার বাবার জন্য একটু টমেটো দিয়ে আলু দিয়ে ভর্তা করে দিব, তার নাকি খেতে ইচ্ছে করেছে। এইটাই হচ্ছে আজকে দুপুরে রান্না, আর বেশি কিছু করব না, করলেই থেকে যায়, এই কারণে খুব কম কমই করি সব সময়। আর আমার মেয়েটাকে বলতেছি যে চলো আম্মু তোমাকে গোসল করিয়ে দিব, সে না, গোসলের কথা শুনলে সে কান্নাকাটি শুরু করে। মাঝে খুব ভালো যায় কয়েকদিন, আবার মাঝে মাঝে এরকমটা করে, গোসল একদমই করতে চায় না, কান্নাকাটি করে। তারপরে আবার এই সেই বলে ভুলিয়ে গোসলখানায় নিয়ে গেলে আবার সুন্দর করে, পরে আর কিছু বলে না। বাচ্চারা আসলে এমনই, মাঝে মাঝে কিছুদিন খুবই ভালো যায়, আবার মাঝে মাঝে সেই বিষয়টা নিয়ে আবার কান্নাকাটি করে, সেটা যে বিষয়ই হোক।
আমার মাংস রান্না একদম কমপ্লিট, একটু দেখিয়ে দিলাম রান্নার শেষের আসলে কালারটা কেমন হয়েছিল। আমার মাংস রান্না কমপ্লিট। এদিকে ভাতটা রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গিয়েছে। মাঝখানে আর কোনো ভিডিও করিনি, আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। আমার রেস্ট বলতে তো হাতে ফোন, তাছাড়া তো আর রেস্ট হয় না। এটা বিকেলবেলা একটু মুড়ি মাখাচ্ছি। আদিতার আমি ভিডিও করতে চাইনি যে থাক আর ভিডিও করব না। আদিতার বাবাই বলতেছে যে আসো তোমাকে একটু ভিডিও করে দিই, এটাও একটু দেখাতে পারবা যে সারাদিন কী করলা। পরে সে একটু ভিডিও করেছে, আমি মুড়ি মাখাচ্ছিলাম। আর আমার মেয়েটা হচ্ছে বেগুনি নিয়ে নিয়ে খাচ্ছে, তার ভাজা পোড়া তো খুবই পছন্দ। সে ভাজা পোড়া থাকলে তার মাথা ঠিক থাকে না, ঠিক আমার মতো। এতে মুড়ি মাখা শেষ, এখন আমরা বসে বসে একসাথে খাবো। আর এখন ভিডিও যতই ছোট করতে চাই দেখা যায় কি যে একটা না একটা কিছু মিস হয়ে যায়, তাই ভিডিও এভাবে অত ছোট রাখা যায় না, একটু বড়ই হয়ে যায়। আর আজকে এ পর্যন্তই রাখবো, আর বেশি বাড়াতে যাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।